আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইমাত্র আমরা একটি Suzuki Gixxer SF 2025-এর মাত্র 300 কিলোমিটার চালানো একটি SF কিনলাম। আপনাদের যাদের লাগবে তারা চাইলে আমাদের bike network Savar এর শোরুমে চলে আসতে পারেন। একদম brand new condition, on test showroom paper এই bike টি বিক্রি হবে। শোরুম প্রাইস থেকে কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর bike টা কিন্তু একেবারে নতুন অবস্থায় আছে, আপনি দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ। শোরুমে যা থাকে এখানে ঠিক তাই পাচ্ছেন। একটা ফ্রি সার্ভিস হয়েছে, বাদ বাকি সবগুলো ফ্রি সার্ভিস আছে। আর এটা কিন্তু 2025 সালের অনটেস্ট শোরুম পেপার। bike টা কিন্তু পেয়ে যাবেন আমাদের ঢাকা সাভার থানা স্ট্যান্ডের শোরুমে আসলে। এছাড়া আপনারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর bike টা কিন্তু রান করেছে কত কিলোমিটার আমি যদি আপনাদের দেখাই। bike এর সাথে কিন্তু পাচ্ছে দুইটা চাবি। bike টা রান করছে 367 কিলোমিটার। আমরা আনার পর কিছু চালানো হয়েছে শোরুম পর্যন্ত আনতে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের যে কোনো নতুন motorcycle প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর এছাড়াও আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network Savar লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন, গুগল ম্যাপস পাবেন। এছাড়া এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই bike টির বিস্তারিত জানতে আপনারা চাইলে আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। bike টি শোরুম প্রাইস থেকে 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।